সাগর মানেই হচ্ছে যেখানে খেলে বড় বড় ঢেউ। বলতে গেলে রাজনীতি করা ছেলে এবং মেয়েকে বিশ্বাস এবং ভালোবাসে না কেউ। তার কারণ হচ্ছে রাজনীতি বর্তমানে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে, তারা যেন মান সম্মান এবং ব্যক্তিত্ব হারিয়ে। চারিদিকে আনাগোনা রাজনীতির ছেলেপেলে, আসলেই তারা সব কিছুর ভিতরেও কিছু শোনা বা না শোনা। তারা কখনো ভালোগুলোকে ফলো করে না, খারাপ নিয়ে থাকে। অল্প বয়সে কিছু কিছু ছেলে রাজনীতিতে গেলে পাকে, এটা অনেক মানুষই বলে থাকে। আসলে কথাগুলো ঠিক। এমন একটা সময় ছিল যখন রাজনীতিতে গেলে কোনো নেতার সাথে ঘুরলে অনেকেই বলে, না, ছেলেটা ভালো পজিশনে আছে। আর বর্তমান পজিশনে যদি কোনো ছেলে কোনো রাজনীতিবিদ কোনো নেতার পিছনে ঘুরে, তার ফ্যামিলি ম্যাটার কিংবা পাড়া প্রতিবেশী বলে, ছেলেটা বাটপার হয়ে গেছে, ছেলেটা ফালতু হয়ে গেছে, এটা বলে থাকে। আসলে এটা বলাও কিন্তু ঠিক। কেন বেঠিক? তার কারণ হচ্ছে আমরা রাজনীতিটাকে আজকে পেট নীতিতে পরিণত করেছি। এই রাজনীতি এমন একটা ভালো শব্দ আর এমন একটা পবিত্র শব্দ যেটা বলে বোঝাবার মতো নয়। কারণ যারা রাজনীতি করে কিংবা ডক্টর কিংবা মাস্টার, অর্থাৎ যারা বিলাসবহুল এবং কি এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষের সাথে পরিচিত সম্পর্ক গড়ে ওঠার মতো দিক নির্দেশনা ভাবে চলে, তারা ডাক্তার, রাজনীতিবিদ কিংবা মাস্টার, তাদেরকে অনেক মানুষ চিনে। একটা এমপিকে এক জেলার মানুষ চেনে, এক মন্ত্রীকে 64 জেলার মানুষ চেনে, এক ডক্টরকে হাজার হাজার মানুষ চেনে। অতএব একটি মন্ত্রী, এমপি, রাজনীতিবিদ যদি কখনো খারাপ কাজ করে, সে 1 কোটি মানুষের অভিশাপ পাবে। আবার সে মানুষটি যদি কখনো ভালো কাজ করে, এই 1 কোটি মানুষের দোয়া এবং আশীর্বাদ পাবে। অতএব এখানে বুঝে নিতে হবে, রাজনীতিতে খারাপ কোনো কিছু নেই, যদি তুমি খারাপ কোনো কিছু তৈরি না করো। রাজনীতি করে তুমি জান্নাত, স্বর্গ দুটি লাভ করতে পারো। আবার রাজনীতি করে তুমি পৃথিবীর, বিশ্বের সর্বশ্রেষ্ঠ খারাপ ব্যক্তিত্ব অর্জন করতে পারো। ডাক্তারের বেলাও তাই। বর্তমান যুগের ডাক্তার বললেও ভুল হয়, তারা মানুষ মারার কসাই হিসেবে প্রতিটি মেডিকেলে উপস্থাপনা করে থাকে।
রোগ কি তাদেরকে মারবে? ডাক্তার তার আগেই তাদেরকে টাকা, বিল ইত্যাদি হয়রানি করে মৃত্যুর দুয়ারে নিয়ে যায়। তাই আপনাদের সকলকেই বলবো, আপনারা নিজ দায়িত্বে, নিজ জ্ঞানে নিজের ব্যক্তিত্বটা বুঝে নেবেন। নিজ ঠিক থাকলেই সব ঠিক, কাউকে দোষ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সকলকেই ধন্যবাদ।